NSOU PG student, তোমাদের ফাইনাল এক্সামের exam form fill up notification দেওয়া হয়েছে ইউনিভার্সিটি থেকে। কবে থেকে শুরু হতে চলেছে ফর্ম ফিল আপ, কবে নাগাদ শেষ হবে, অ্যাসাইনমেন্ট এক্সাম কবে থেকে শুরু হতে চলেছে, ফাইনাল এক্সাম কবে থেকে শুরু হতে চলেছে, নোটিফিকেশনে পরিষ্কার করে বলে দিয়েছে ইউনিভার্সিটি। যারা এনসি পেয়েছো তারা এই এক্সাম ফর্ম ফিল আপ করবে কিনা সমস্ত কিছু বিস্তারিত আজকের ভিডিওতে জানাবো। আমাদের সেন্টার থেকে 100% কমন সাজেশন ভিত্তিক উত্তরপত্র খুব স্বল্প মূল্যে দেওয়া হচ্ছে। আগ্রহী ছাত্রছাত্রীরা 7864819403 এবং 7406996473 এই নম্বরে যোগাযোগ করবে। তোমাদের এক্সাম ফর্ম ফিল আপে ক্লিয়ার করে বলে দেওয়া হয়েছে অ্যাসাইনমেন্ট এক্সাম এমসিকিউ টাইপ হবে, যেরকম ভাবে বিগত বছরগুলি নেওয়া হয়েছিল। ফাইনাল এক্সাম ট্র্যাডিশনাল মুড অর্থাৎ অফলাইনে নেওয়া হবে, এক্সাম সেন্টারে গিয়ে এক্সাম দিতে হবে। তোমরা এখানে টাকার অ্যামাউন্ট গুলো দেখতে পাচ্ছ। তোমাদের চারটি পেপারের জন্য 820 টাকা লাগবে এক্সাম ফর্ম ফিল আপ করতে। এক্সাম ফর্ম ফিল আপ শুরু হতে চলেছে 16/6/2025 দুপুর 2টো থেকে এবং শেষ হতে চলেছে 23/6/2025 দুপুর 2টোর সময়। তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ করবার জন্য ইউনিভার্সিটি থেকে 8 দিন সময় দেওয়া হয়েছে। এই 8 দিনের মধ্যে তোমরা এক্সাম ফর্ম ফিল আপ করে নেবে। এক্সাম ফর্ম ফিল আপ না করতে পারলে তোমরা কিন্তু assignment exam plus final exam কোনো এক্সামই দিতে পারবে না। যে সমস্ত ছাত্রছাত্রীরা এনসি পেয়েছো তোমরা এই এক্সাম ফর্ম ফিল আপের দেওয়ার ডেটগুলির মধ্যে তোমাদের এনসি পেপারের ফর্ম ফিল আপ করে নেবে, তবেই এক্সামিনেশন 2024-এ বসতে পারবে। ভিডিওটি ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দাও, অবশ্যই কমেন্ট করবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।